আপনাদের পিটুনিয়া গাছে ফুল হয় কিন্তু এরকম ভরে ভরে হয় না, মাটি ঠিক না, পিটুনিয়াতে সঠিক কিভাবে কি সার দেবেন সেটাই জানেন না, সঠিক কিভাবে কখন জল দেবেন সেটাই জানেন না। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে পিটুনিয়া গাছে 12 মাসে ফুল পাবেন গ্যারান্টি। চলুন শুরু করা যাক। এবারে পিটুনিয়ার জন্য কিভাবে উপযুক্ত মাটি রেডি করে নেবেন সেটাই দেখে নিই। আমি এই গামলিতে করে মাটি রেডি করে নেব। অলরেডি আমাদের সব পিটুনিয়া প্রায় ফিট করা হয়ে গেছে, 4টের মতো আপনাদের দেখাবো বলে করা হয়নি, ওইটা এখন ফিট করে নেব। মোটামুটি মাটি নিয়ে নিলাম আমি, এখানে 3 মগের মতো মাটি নিয়ে নিলাম। এই 3 মগ মাটিতে দিতে হবে হচ্ছে ভার্মি কম্পোস্ট বা গোবর সার যেটাকে বলতে পারেন, 1 মগ এবং আর খানিকটা দিয়ে দেবেন, ঠিক আছে? মানে 100% মাটি মোটামুটি 100% মাটিতে 50%-এর মতো দিয়ে ভার্মি কম্পোস্ট। এটা ভার্মি কম্পোস্ট দিয়ে দিলাম। এরপর এটা কিন্তু ভালো করে মিক্স করে নেব। ভালো করে আমাদের মিক্স করে করা কমপ্লিটই হয়ে গেছে। আর এবারে এতে ইউজ করে নেব ডাইরেক্টলি কাঠের ছাই। মানে এই কাঠের ছাইটা হচ্ছে কাঠ পোড়ানোর পরে যে সেই ছাইটা বাঁচে, ওটা 3 মাস পুরানো অবস্থা আমাদের রাখা আছে। এই ছাইটা এই 1 থেকে 2 মুঠো এই 4 মগ মগের জন্য দিয়ে দেবো। এখানে আমি 2 মুঠো দিয়ে দিলাম, ঠিক আছে? 2 মুঠো নিয়ে আরেকবার ভালো করে মিক্সড করে দিই, হয়ে গেছে। এরপর যাতে না পোকামাকড় অ্যাটাক করে, ঠিক আছে, তার জন্য দিয়ে দেবো নিমখোল। এই হচ্ছে আমাদের কাছে নিমখোল আছে। মোটামুটি চার মগ মাটির জন্য আমি এখানে 1 মুঠো আর তার খানিকটা একটু বেশি দিয়ে দিলাম নিমখোল দিয়ে দিলাম। আর এখানে আরেকটা জিনিস অ্যাড করতে হবে, কোকোপিট। কোকোপিট অ্যাড করার কারণ হচ্ছে, ধরুন আপনি কখনো রস দিতে পারলেন না, ঠিক আছে, তার জন্য কোকোপিটটা অ্যাড করলে কি হয়, রসটা বেশি দিন মাটিতে থাকে। তাই কোকোপিট এখানে দিয়ে দিলাম এবং মাটির ময়েশ্চারটা ঠিকঠাক বজায় থাকে। মোটামুটি মানে বড় মুঠো 2 মুঠো আমি কোকোপিট এখানে দিয়ে দিলাম। মোটামুটি বলতে পারেন মগ মাপে হাফ মগের মতো কোকোপিট এতে দিয়ে দেবো। কোকোপিটটা আমাদের দেওয়া কমপ্লিটই হয়ে গেছে। এবার সব কিছু একসাথে মিক্সড করে নিলাম। এটা আমাদের উপযুক্ত হয়ে গেল পিটুনিয়ার বেস্ট মাটির জন্য। এবারে কিভাবে পিটুনিয়া ফিট করতে হবে সেটাই এক এক করে দেখে নিই। প্রথমে আমি মাটিটা রেডি করে নিয়ে এসেছি আগেই, এবং কিছু গাছ দেখতেই পারছেন পেছনে আমাদের আগে তৈরি করে রাখা হয়ে গেছে, ঠিক আছে। এইটা আমরা ভিডিও বানাবো বলে এইটুকুনি আমি পিটুনিয়া 4টের মতো রেখে দিয়েছি ফিট করবো বলে। এখন আমার এই পর্যায়ে গাছটা আছে, এর দিয়ে আমি ছোটো কিনে এনেছিলাম, এটা বাড়িয়ে বাড়িয়ে এতটা বড় করেছি, ঠিক আছে। এরপর কিভাবে ফিট করতে হবে সেটাই এক এক করে দেখে নিই। প্রথমে নিচে যারা ড্রেনিংটা ভালো হয় তার জন্য আমি কোকোপিট দিয়ে দেবো। এটা কোকোপিটের পরিবর্তে আপনারা কোনো পাথরের টুকরো ফুকরো দিতে পারেন, তাতেও হবে, ঠিক আছে। দেখুন একটা আমি দেখে দিই আগে। দেখুন ড্রেনিংয়ের জন্য কতটা বড় বড় ফুটো আছে। যখন আপনারা টব কিনবে চেষ্টা করবেন একটু বড় বড় ড্রেনিং থাকে এরকম টব লাগবে, মানে ফুটো যাতে ভালো থাকে। এরপর কোকোপিট দিয়ে দিলাম মোটামুটি 5%-এর মতো, যতটা মানে ওই ফুটোটা কভার করতে লাগে। এরপর মাটি দিয়ে দেবো।
মাটি মোটামুটি আমরা দিয়ে দেবো এখানে ওই 50-60% মতো মাটি দিয়ে দিলাম, ঠিক আছে। এরপর এটাকে যেহেতু প্লাস্টিকের আছে, আমি হাত দিয়ে ইজিলি কেটে নিতে পারবো, ঠিক আছে। আমি ওই জন্য প্লাস্টিকটা কেটে নিলাম, ঠিক আছে। আর শুধু দেখুন এই গাছটাতে রুট বলটা কতটা সুন্দর আছে, ঠিক আছে। চেষ্টা করবেন যখন নার্সারিতে কিনবেন এই এতটা যত রুট বলটা যত গাছের ভালো হবে, ঠিক আছে, তত গাছই ফল ফলে হবে এবং পটও বেশি গ্রোথ করবে। এরপর চারিদিক দিয়ে মাটি দিয়ে ভরিয়ে দেব। চেষ্টা করবেন চারিদিক দিয়ে কভার করে দেওয়ার মাটি দিয়ে, ঠিক আছে, যাতে গাছটা গ্রোথ হয়, ঠিক আছে। আর সমান সমান রাখার চেষ্টা করেন, বেশি পিটুনিয়া উপর দেওয়ার দরকার নেই। এবারে এটাকে পিঞ্চিং হবে কিছুদিন পরে, ঠিক আছে। চারিদিক দিয়ে ভরিয়ে দিলাম, প্রায় আমাদের একটা গাছ করে করা কমপ্লিটই হয়ে গেল। দেখুন কতটা সুন্দরভাবে আমরা করে নিলাম, ঠিক আছে। এই গোড়া থেকে পুরো একদম এরকম পরিমাণে দেবেন যাতে গোড়া থেকে হয়, সেটা আপনারা অ্যাডজাস্ট করে নেবেন। চলুন বন্ধুরা, প্রায় সব গাছে আমাদের ফিট করা কমপ্লিট হয়ে গেছে। দেখতেই পারছেন কত সুন্দরভাবে সব গাছ ফিট করা হয়েছে। এগুলো সব আগের গাছ, আমি সব ফিট করে আপনাদের দেখাতে পারলাম না, কিছু কিছু দেখালাম, কিছু কিছু দেখালাম না, ঠিক আছে। এবারে এই সব গাছেতে আমি জল দিয়ে দেবো। যেগুলো ফিট করেছি সেগুলোতে জল দেবো, তো তার আগের গাছগুলো সব জল দিয়ে দেবো। ভালো করে জল দিয়ে দেবেন যেগুলো আছে ফিট করেছেন, এবং আগের গাছগুলো জল দিয়ে দেবো। বন্ধুরা, যখন আমরা পিটুনিয়া গাছগুলো কিনে এনেছিলাম ঠিক এই পর্যায়ে গাছগুলো ছিল, ঠিক আছে। এই পর্যায় থেকে আমরা এখনো পর্যন্ত এই পর্যায়ে আমরা করতে পেরেছি, ঠিক আছে। এটা মোটামুটি আমাদের কত সময় লেগেছে, 24 দিন, সেটা আমরা দেখালাম না। এই গাছ থেকে ট্রান্সফার করার পর থেকে যে ভিডিওটা সেটা আপনাদের শেয়ার করলাম, ঠিক। চলুন বন্ধুরা, পিটুনিয়াগুলো ফিট করেছিলাম প্রায় এক সপ্তাহেরও বেশি হয়ে গেছে, মোটামুটি এক সপ্তাহ 12-13 দিন হয়েছে, ঠিক আছে। গাছগুলোর অবস্থা কতটা সুন্দর হয়েছে দেখতেই পারছেন। আমরা ফিট করেছিলাম ঠিক এইটু এবং ডালপালা চারিদিকে ভর্তি হয়ে গেছে। শুধু এই কতদিনে আমরা যত্ন দিয়েছিলাম, শুধু আমরা এই কটা দিনে আমরা রেখেছিলাম, শুধু জল দিয়েছিলাম, একদিন বেশি জল একদিন কম জল, এরকম করে আমরা রুটিন ফলো করেছিলাম। ধরুন একদিন দিলে এক মগ জল, যতটা পরিমাণে গাছে আপনি প্রয়োজন বুঝবেন, আর তারপরের দিন দেবেন হাফ মগ জল, এরকম করে ট্রিটমেন্ট করেছিলাম। আর এখনও পর্যন্ত খাবার দেওয়া হয়নি। এবার কি খাবার দিতে হবে যেটা পিটুনিয়া গাছের মেন, ঠিক আছে, মাটির পরে, এবার সেটা আপনাদের এক্সপ্লেন করি। এখন যেহেতু বড় বড় হয়ে গেছে, পাতাও চলে এসেছে, এইটা আমাদের কাছে আছে সরিষার খোল এবং ডিএপি, সরিষার খোল এবং ডিএপি। এইটাকে আমি মোটামুটি এই পাত্রটা ঢেলে নেবো। এইটা ভিজিয়েও দিতে পারেন বা না ভিজিয়েও দিতে পারেন। আমি অলরেডি কালকে ভিডিওটা বানানো হয়নি, আমি খোল আর ডিএপি 5 দিন পচিয়ে ভিজিয়ে, মানে ধরুন 100 গ্রাম খোল আর 100 গ্রাম খোল 50 গ্রাম ডিএপি আমি ভিজিয়ে রেখে দিয়েছিলাম। মোটামুটি আমাদের কাছে 50টা মতো গাছ ছিল, ওটা পাতলা জল করে প্রতি গাছে আমরা দিয়ে দিয়েছি। সেটা ভিডিও করা হয়নি। তাহলে শুকনো খাবার কী দিতে হবে যাতে আপনাদের না কোনো ঝামেলা থাকে, সেই শুকনো খাবারের পদ্ধতিটা আমি বলে দিচ্ছি। নেক্সট টাইম যখন ভিজিয়ে দেওয়া হবে সেটা অলরেডি আপনাদের এক্সপ্লেন করে দেবো। আমার কাছে মোটামুটি এটা আছে মোটামুটি 200 গ্রামের মতো খোল। এই 200 গ্রামের মতো খোল আমি পাত্রে নিলাম, মাটির পাত্রেতে।
এই খোল নিয়ে নিলাম 200 গ্রামের মতো নিয়ে নেব। খুব ভিজিয়ে দিলে একটু পরিমাণটা কিন্তু বেশি দিতে হয়, ভিজিয়ে দিলে পরিমাণটা একটু বেশি দিতে হয়। খোল নিয়ে নিলাম মোটামুটি 100-200 গ্রাম, 150 গ্রামের মতো। এবং ওর যতটা পরিমাণে খোল নেবো ততটা তার হাফ পরিমাণে ডিএপি নিয়ে নেবেন, মোটামুটি 1-1.5 মুঠোর মতো আমরা ডিএপি নিয়ে নেব। এবারে ভালো করে এইটাকে মিশিয়ে নেব এবং পুরো মিশিয়ে পুরো একদম এ হয়ে গেছে। এতে খোল আর ডিএপি ছাড়া আর কিছু দেওয়ার দরকার নেই। এবারে প্রতি গাছে অল্প অল্প করে দিয়ে দেবো, মোটামুটি মনে রাখবেন হাফ মুঠো করে দিয়ে দিলেই যথেষ্ট। এবারে এক একটা করে গাছে দিয়ে দেওয়া যাক, এই অল্প অল্প করে প্রতি গাছে দিয়ে দেবো। এই একাদম দেখবেন কোল ঘেঁষে দেওয়ার চেষ্টা করবেন, একটু দূর থেকে দিলেই হবে। এই গাছের চারিদিক ঘুরিয়ে ঘুরিয়ে এবং দূর থেকে অল্প অল্প করে দিয়ে দেবো। এবারে গাছগুলো দেখুন এখনই কতটা বড় বড় হয়ে গেছে, এবং যদি আরও বড় যদি বাড়তে বা মাটিতে বসান গাছগুলো লুক আরও ভালো হয়ে যাবে। চলুন এক এক করে প্রতি গাছে দিয়ে দেওয়া যাক। এক একে প্রায় আমাদের সমস্ত খাবার দেওয়া গাছে কমপ্লিট হয়ে গেছে। প্রতি গাছে খাবার দেওয়ার পরে এরকম একটা আছে। এবারে খাবার দেওয়ার পর যদি শুকনো খাবার দেন অতি অবশ্যই জল দিয়ে দেবেন। এবার এক এক করে প্রতি গাছে জল দিয়ে দেবো। এবারে প্রতি গাছে জল দিয়ে দেওয়া যাক, এক এক করে লাইন করে এবং প্রতি গাছে জল দিয়ে দেবো। কিছু গাছ আমি প্যাকেটে ফিট করেছিলাম, কিছু টবে ফিট করেছিলাম। প্রতি গাছে কত সুন্দর হয়েছে দেখুন। এরকমভাবে স্টেপ করে ফলো করলেন পিটুনিয়া গাছে যত সুন্দর ফুল আসবে আপনি ধারণা করতে পারছেন না। টপেতে যা সুন্দর হবে মাটির মতো হয়ে যাবে। প্রতি গাছে এবারে ভালোভাবে জল দিয়ে দেওয়া যাক। গাছের খাবার দেওয়া তো মাটি যতটা সুন্দর করা ছিল, তাই জন্য আমি এই গাছে পিঞ্চিং আর করবো না। পিঞ্চিং করলে আবারও ডগ ছাড়বে। দেখুন পিঞ্চিং না করারই ফলে দেখুন শুধু এই দেখুন একটা থেকে দুটো অটোমেটিক কমপ্লিট কাজ শুরু হয়ে গেছে। পিঞ্চিং করলে আরও বিশেষ ঝাড় হতো। আমি আর পিঞ্চিং করবো না, পিঞ্চিং হলে গাছের গ্রোথও কমে যায়, তাই আমি আর পিঞ্চিং করলাম না, এইভাবেই রেখে দেবো। দেখতেই পারছেন বন্ধুরা, সার খোল দেওয়ার এক সপ্তাহ পরে পিটুনিয়া গাছগুলো কতটা সুন্দর হয়ে গেছে এবং কতটা পরিমাণে ঝাড় হয়েছে সেগুলো দেখলেই বুঝতে পারবেন। আমি এতে এখনও পর্যন্ত পিঞ্চিং করিনি, তার সত্ত্বেও এতটা পরিমাণে ঝাড় হয়েছে এই ছোটো ছোটো 6 ইঞ্চির টবে। তাহলে এটা আরও যদি বড় টপে দেওয়া যায় তাহলে কী হতো। দেখতেই পারছেন বন্ধুরা, এখনও তো ডগ বেরোনো শেষই হয়নি, এখনও পাশ দিয়ে ছোটো ছোটো ডগ এখনও বেরিয়ে যাচ্ছে এবং গাছগুলো প্রচণ্ড পরিমাণে ঝাড় চলে এসেছে এবং কিছু কিছু গাছে কুঁড়ি আসা স্টার্ট হয়ে গেছে। দেখতে পাচ্ছেন, ক্যামেরাম্যানকে বলো জুম করে দেখাতে। এই দেখুন বন্ধুরা, কতটা পরিমাণে কুঁড়ি আসতে শুরু করেছে এবং কতটা পরিমাণে ঝোপালো হচ্ছে। এই স্টেজে যেহেতু আমাদের গাছগুলো কাছাকাছি রাখা ছিল এবং কাছাকাছি রাখলে চলবে না, এবারে কিছু ছাড়াছাড়ি করে রাখার সময় এসে গেছে। আর এই ক্ষেত্রে 7 দিন শুধু আমি জলই দিয়েছি এবং প্রচণ্ড পরিমাণে রোদ ওরা জায়গায় রেখেছি। এবার এক এক করে প্রতি গাছগুলোকে সাজিয়ে সাজিয়ে একটু মানে কাছাকাছি থেকে কাছাকাছি করে রাখা যায়, মানে কাছাকাছি রাখা আছে, একটু দূরে দূরে করে রাখা যায়, একটু ছাড়া ছাড়া করে রাখার চেষ্টা করুন। চলুন বন্ধুরা, এক এক করে প্রতি গাছগুলোকে আস্তে আস্তে ছাড়া ছাড়া করে লাগিয়ে দিই। মোটামুটি ডিস্টেন্স রাখবেন যাতে একটা পাতার সাথে না আর একটা পাতা থেকে যায়। এরকম করে আমরা লাইন ধরে প্রতি গাছগুলোকে সাজিয়ে সাজিয়ে রেখে দেবো। ছাড়িয়ে ছাড়িয়ে রাখার প্রায় 10 দিন আগে পর দেখতেই পারছেন বন্ধুরা প্রতি গাছে কিরকম ফুল এসে গেছে। একটা গাছ দেখাবো কতটা বড় বড় ফুল হয়েছে দেখুন, এক একটা গাছ কতটা ঝোপালো এবং কত সুন্দর সুন্দর ফুল হয়েছে, সব ডবল প্যাটেলের গাছ, ঠিক আছে। এই একটা পিঙ্ক সাদা আছে, এটা টপে আছে, এটা দেখুন, এই একটা রেড কালারের আছে। শুধু গাছগুলো হয়েছে দেখুন, ঠিক আছে, কতটা সুন্দর এবং কতটা ঝোপালো গোলগালা হয়েছে। মাত্র এক মাসের পরিচর্যা করে আমি এতটা সুন্দর পিটুনিয়া গাছগুলো করতে পেরেছি, ঠিক আছে। আর এইসব গাছে আমরা ফুল আসছে, এটা ইয়েলো কালারের হবে, কারণ ফুল আসছে কতটা ঝোপালো আর কতটা সুন্দর ফুল। এটা পিঙ্ক সাদা মিশ্রণ, ঠিক আছে, দেখতেই পারছেন প্রতি গাছ কিরকম ঝোপালো। এবারে কিছু সিঙ্গেল পিটুনিয়া আছে ইয়েলো কালারের, একটা রেড কালারের পিটুনিয়া আছে এখানে, ঠিক আছে। দেখতে পাচ্ছেন পিটুনিয়া গাছগুলো আমাদের এইসব পরিচর্যা করে কতটা সুন্দর হয়েছে। কী সার দিতে হবে, কীরকমভাবে জল দিতে হবে, সমস্ত কিছু এই ভিডিওটা বললাম। এই ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই তো চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যে কোনো গাছের ভিডিও পেতে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে লাইক করে দেবেন। আবারও দেখা হচ্ছে আরেকটি নতুন টপিকের সাথে অন্য একটি গাছের ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সুস্থ থাকবেন, ভালো থাকবেন।